হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তা হচ্ছে আমি একটা জিনিস দেখলাম, জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেছি। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো কেউ আগে কোনো দিন দেখো নি, আমিও ফার্স্ট টাইম দেখলাম। তো জিনিসটা হচ্ছে এই যে, এটা দেখতে পাচ্ছ কি? এটা হচ্ছে বাঁধাকপি। তা আমি এসেছি আমার বাপের বাড়িতে বিয়ে খেতে। তা বাপের বাড়িতে এসে জমিতে এসেছি, এটা আমাদেরই ক্ষেত, মানে বাবার। এসে দেখি যে এখানে একটা দারুণ জিনিস হয়েছে। এই দেখো, এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছিল বাঁধাকপি ফুল। বাঁধাকপির জমিতে একই সঙ্গে মানে চাষ করেছে, তার মধ্যে দেখো ফুল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? তো তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো। তা আমি ফার্স্ট টাইম দেখে খুবই অবাক হয়ে গেছি। তাই ভাবলাম যে আমি এক কেন একাই দেখছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এই ফুলটা ছিল হলুদ আর এই ফুলটা হচ্ছিল সাদা। দেখো ভালো করে, এই দেখো, এটা হচ্ছে সাদা, সাদা মানে ফুলকপি, বাঁধাকপি ফুল দেখতে পাচ্ছি। এখানে অনেক বাঁধাকপি ছিল, মানে তুলে বিক্রি করেছে, আর অল্প কিছু আছে, তার মধ্যে দেখো ফুল ফুটেছে, বাঁধাকপি ফুল দেখছো? আমি তো ফার্স্ট টাইম দেখে খুবই অবাক হয়ে গেছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এইখানে আরও প্রচুর সবজি ক্ষেত আছে। এটা হচ্ছিল মরুচ ক্ষেত। এই দেখো কি সুন্দর মরুচ ধরেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? কি কে মরুচ খেতে চাও চলে এসো। এই দেখো কি সুন্দর ঝাল ঝাল মরুচ। এই দেখো অনেকটাই আছে, আরও অনেক প্রচুর সবজি ক্ষেত আছে। ওই দেখো ওই পাশে আছে লাপা শাক, ওইদিকে আছে মরুচ ক্ষেত, মরুচ ক্ষেত এটা, ওই পাশেটা আছে বেগুন ক্ষেত, মানে সব সবজি এখানে হয়। এই হ্যালো ফ্রেন্ড, এখন আমরা চলে এসেছি সর্ষা খেতে। এই দেখো সর্ষা ক্ষেত। এই সর্ষা খেতে কয়টা মানে রিলস ভিডিও তৈরি করলাম। এখন চলে যাব আমরা বাড়িতে।
ইরাম ফুলে দিকে এটা কায় কায় ইয়ে আছে নাকি?
পাশে আছে দেখো রসুন ক্ষেত। এখন রসুনের প্রচণ্ড দাম, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে আছে লাউ ক্ষেত। এখন বর্তমান লাউটা নেই, কারণ লাউ ক্ষেতটা পুরনো হয়ে গেছে। তো এখানে কি সবজি লাগবে, সব ধরনের সবজি আছে। এখন পাশেই আছে দেখো লেবু। এই দেখো কি বড় হয়েছে না লেবুটা। কে কে লেবু খেতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা চলে যাব বাড়িতে। তো টাটা।